একটি ছোট গ্রাম, নাম হরিশ্চন্দ্রপুর। কিন্তু সেই গ্রামের ভোল পাল্টে দেওয়ার চেষ্টা করছেন বছর 35-এর যুবক। কাজের সন্ধানে ভিন রাজ্যে যাওয়া বেকার যুবকদের ফিরিয়ে এনে গ্রামে থেকেই রোজগারের পথ দেখাচ্ছেন তিনি। একসময় নিজে মুম্বাইয়ে এমব্রয়ডারি কারখানায় কাজ করতেন। পরিবার ছেড়ে থাকার যন্ত্রণাটা যে কী ভালোভাবেই বোঝেন তিনি। 30 বছর কাজ করার পর এবার প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তুললেন এমব্রয়ডারি কারখানা। এই কারখানার দৌলতে ঘরের ছেলেদের ঘরে ফেরাচ্ছেন মালদহের হরিশ্চন্দ্রপুর থানার হোসেনপুর গ্রামের mansoor sheikh. 1 বিঘা জমির উপরে এমব্রয়ডারি কারখানা গড়ে তুলেছেন পার্শ্ববর্তী গিদরমারি গ্রামে। মনসুরের ডাকে ইতিমধ্যে ভিন রাজ্যের কাজ ছেড়ে প্রায় 50 জন যুবক মনসুরের কারখানাতে যোগদান করেছে। সেখানে মেয়েদের ট্র্যাডিশনাল পোশাকের উপরে এমব্রয়ডারির ডিজাইন তোলা হয়। জাপান, কানাডা, তুর্কি, আমেরিকার মতো দেশেও এই পোশাক যাবে। সোমবার কারখানাটির উদ্বোধন করেন মালদহ জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন।
আমাদের এখানে এই যে গিদরমারি একটা প্রত্যন্ত প্রত্যন্ত এলাকা, পিছিয়ে পড়া এলাকা, এই পিছিয়ে পড়া এলাকায় এত বড় যে একটা উদ্যোগ নিয়েছে আমাদের মনসুর ভাই, তো আমরা মনসুর ভাইকে প্রথমত আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। এই ডিজাইন যেভাবে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে লেহেঙ্গা বা শাড়ির মধ্যে যে ডিজাইন, সেটা বম্বের মতো জায়গায় হয়, বড় বড় জায়গায় হয়। এই যে পিছিয়ে পড়া এলাকায় এই যে ওনার একটা এত বড় একটা মানে মনোভাব যে গ্রামের লোকরা কাজ করছে, গ্রামের লোকরা এই যে আমাদের খসালপুর, তারপরে রানীপুরা, এই কিছু কিছু এলাকার মানুষরা, যেমন কুশিদা বাগমারার কিছু কিছু কর্মচারী যারা কাজ করতেন বম্বে সংসার ফেলে, তারা এখানে এই পিছিয়ে পড়া এলাকায় যে কাজটা করতে পারবে, কিন্তু সেই যেখানে পারিশ্রমিক যেটা ওখানে পাচ্ছিল সেই পারিশ্রমিকটা কিন্তু এখানে মনসুর যে ভাই, যেটা যে এখানকার কর্ণধার যে কাজটা করছিলেন উনি, তো সেই পারিশ্রমিকে এখানে কাজটা করতে পারবে, এটা একটা বড় ভালো বিষয়। ওনারা ফ্যামিলিতে থাকতে পারবে, ফ্যামিলিতে থাকে, ফ্যামিলিকে দেখতে পারবে। এখন 6 মাস বছর দিন ফ্যামিলি ছেড়ে কাজ করতে যেতে হচ্ছিল পেটের দায়ে, কিন্তু সেই কাজটা এখানে করতে পারছে। এই যে এত বড় একটা উদ্যোগ গ্রামীণ এলাকায়, আমি তো ধন্যবাদ জানাই। হ্যাঁ, কিছু কিছু এই যে এরা কাজ করছে, কাজ করার এটা একটা সুযোগ পাবে। এখানে যে দেখলাম ঘুরে ঘুরে 500, মিনিমাম 500 মানুষ কাজ করতে পারবে। এখানে ছেলেরা তো কাজ করবে, তার পাশাপাশি মহিলারা, যেমন মহিলারা তো কাঁথার কাজ করে, তো এখন দেখছি যে ক্রুশ কাটার কাজ, মহিলারাও কিন্তু এগিয়ে আসবে সেই শ্রমিক হিসাবে, কাজের শ্রমিক হিসাবে মহিলা পুরুষ।
মহিলা উভয় মিলে এখানে কাজটা করবে।
মালদহ জেলার হরিশ্চন্দ্রপুরের ১ ও ২ নম্বর ব্লকের হাজার হাজার মানুষ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। স্থানীয়রা জানাচ্ছেন, গ্রামে তেমন কাজ নেই। বয়স ১৮ হতে না হতেই ভিন রাজ্যে পাড়ি দেন ব্লকের তরুণরা। এলাকার শ্রমিকদের এবং ভিন রাজ্যে থাকা পরিযায়ীদের রাজ্যেই কর্মসংস্থানের লক্ষ্যে মনসুর এই কারখানা চালু করেছেন। এখানে বাংলা বিহারের হাজার হাজার মানুষ কাজ করার সুযোগ পাবেন। শুধু পুরুষরা নয়, মহিলারাও কাজ করে স্বাবলম্বী হতে পারে।
আমি এই কাজ এই জন্য করলাম যে গ্রামের লোকে রোজগার মিলবে আর এখানে উন্নতি বাড়বে, সেই জন্য আমি এই কাজটা এখানে করলাম। আর আমি বোম্বাইয়ে এই কাজ 30 সাল থেকে চলাই। আর আমার মাল জার্মানি, কানাডা, হল্যান্ড, নেদারল্যান্ড, সমস্ত বোম্বাই, সমস্ত জায়গায় আমার মাল যায়। তো আমি মনে করলাম যে কেন না এই কাজটা গ্রামে খুলে গ্রামের লোককে রোজগার দেওয়া যা। এখন আমাদের গ্রামের লোক বোম্বাই যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, কাজ করছে, ফ্যামিলির ফোন চলে আসলো, আসতে পারছে না, হ্যাঁ অনেক অসুবিধা আছে ওখানে। সেই জন্য আমি এখানে কাজ করলাম যে ফ্যামিলির সঙ্গে থাকবে সবাই, মানে আনন্দ করে কাজ করুক আর আনন্দ করে নিজের ফ্যামিলিকে চলুক। আমি এই ফ্যাক্টরিটা যে বানিয়েছি মিনিমাম মানে 500 লেবারের জন্য বানিয়েছি।
তো এখানে শুধু পুরুষরাই কাজ করতে পারবে, মহিলাদের কোনো কাজ করার সুযোগ পাবে না?
না না না, এখানে পুরুষরা কাজ করবে আর মহিলারা কাজ করবে, মহিলারা কাজ শিখবে আর এখানে সবাই কাজ করবে। সবারই জন্য আমি এই ফ্যাক্টরি খুলেছি। এখানে যা যা ওরা ইনকাম ওখানে করে, বোম্বাই করে, তা ইনকাম আমি এখানে দেবো ওদেরকে। আছে না, দেখেন এই প্রোডাক্ট আমার মুম্বাই থেকে চালু হচ্ছে, মুম্বাইয়ের বাদে আমার এই প্রোডাক্টটা যাচ্ছে কানাডা যাচ্ছে, জার্মানি যাচ্ছে, হল্যান্ডে যাচ্ছে, ইউএস যাচ্ছে, মানে সব বাইরের গায়ের আমার এখানে প্রোডাক্টটা হচ্ছে। আর এটা যে হলো আমি নিজেই ম্যানুফ্যাকচার, আমার নিজেরই কোম্পানি, সব আমি নিজেই করি। সেই জন্য আমার কাজ কোনোদিন ঠান্ডা হবে না, বন্ধ হবে না।
বেকার ভরা এই রাজ্যে যেমনটা মন্তব্য করেন অনেকেই, কর্মসংস্থানের বিশাল অভাব। যেখানে শিক্ষিতরাই চাকরি পাচ্ছে না কিংবা কর্মসংস্থান হচ্ছে না, সেখানে গরিব এবং যারা পড়াশোনা করেননি তাদের ক্ষেত্রে তো আরোই খুবই খারাপ অবস্থা। এই নিয়ে বাংলার বদনাম কম নয় যে প্রায় বাংলার যুবকদের কেন পরিযায়ী শ্রমিক হয়ে গুজরাট কিংবা মুম্বাই কিংবা অন্যান্য রাজ্যে পাড়ি দিতে হয়। সেই অপবাদ বোধহয় এবার ঘুচবে মনসুরের মতো যুবকদের হাত ধরে। Bureau report, digital Khabrilal, Malda.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।